একটা কিছু করবো নি। তে প্রিয় বন্ধুরা, এই যে আমাদের ঈদগাহ জামে মসজিদের কাজ চলছে সব কিছু নিয়ে। তো এখানে আজকে প্রচুর বালি উঠানো হইতেছে, অতিরিক্ত বালি যেগুলো আপনারা জানেন, এই মসজিদটা শারজা সোসাইটির থেকে হইতেছে, যে কোনো একটা ডোনার করতেছে। কত টাকার বাজেট সেটা আমরা জানি না, সেটা আমাদের জানাই নাই। তো আমরাও যোগান দিতেছি সব কিছু নিয়ে। সমাজের সব লোক আসছে, আনন্দ সহকারে আসছে। এই যে দেখতেছেন মুরব্বীরা এই যে চলে যাবো, তারপরেও একটা ডিশ নিয়ে আসছে বালি সরানোর জন্য। তো এই মাত্র আমাদের কালো চা আছে। এই ফিরোজ, কোদাল ধর, যারা যারা টায়ার্ড হয়ে গেছে কালো চা কোদাল ধরো। আমাদের আজকে অনুপস্থিতির পরিমাণ শুধু চাকরিজীবী ছাড়া 1% আছে। তো বুঝেন এরা সবাই কত আনন্দ সহকারে আসছে। যা, তোদের বাড়ির কেউ আসে নাই, ঘটনা কি? তুই আর তোর তো নামই উঠবো না, তোর সাথে কোদাল নাই, ডিশ নাই। এই যে বালির পরিমাণ চতুর্দিক থেকে চলছে সবকিছু নিয়ে। ইনশাল্লাহ শেষ করে যাবো আজকে। আমরা নিয়ত করছি শেষ করে যাব। দু একজন একটু যাইতেছে, সেটা হইলো অনেকের জরুরি কাজ থাকে, বাজারে যায়। ওই রাস্তাটা দরকার ওই করে দে, ব্লক করে দে। এই যে মিনার উঠছে, এরকম আরো একটা মিনার উঠবে এদিকে। মাদ্রাসার কাজ মোটামুটি শেষের দিকে, ইলেকট্রিক্যাল কাজ আছে এখন, রঙের কাজ। তো এই যে অনেক সকাল থেকে ফজরের নামাজ থেকে শুরু করছে এরা সবকিছু। এই যে আমাদের দেলোয়ার হোসেন জীবন এক কোদাল মাটি নেয় মাথায় মসজিদের জন্য। হ্যাঁ, এই আমাদের কালো চা এসে গেছে, গাদি চা এসে গেছে। এখন আনু মনু, তারপরে আরেক আনু, এই তিনজন এখন অনুপস্থিত আছে। আমাদের আরিফুলের বাড়ির কেউ আসছে না, আরিফুলের বাড়ির কেউ আসে নাই, গাড়ি নিয়ে বাইরুক। বাসেদ মানিকের পাইটো বাসেদ, সেও আসে নাই। আর জাফর আসে নাই, রিপন আসছে। মান্না ভাই স্যার লোক আমি দিতেছি এখন, এই পৈটো উঠে গেলেই। এটা হলো আমাদের পশ্চিম পাশ, এইটা হলো আমাদের মাদ্রাসা, এই হুজুরের ঘর। এটাও কাজ প্রায় শেষের দিকে সবকিছু নিয়ে। তো এটা হলো আমাদের কন্ট্রাক্টর মেন মিস্ত্রি, খুব ভালো একজন মিস্ত্রি, লজ্জা পাইছে একটু। এই শহীদুর ভাই, এখানে নিচা করিস না, এই পানিটা জানি ড্রেনে চলে আসে, ঠিক আছে? এই পানিটা জানি ড্রেনে চলে আসে, যেভাবে আছে সেভাবে থাক, বাকিটুকু ইয়ে হয়ে যাবে না।
তারা দিয়ে বাড়ি আছে অর্ধেক দৌড় বসতে
কুতুব ভাই, এই কুতুব ভাই, এদিকে থাক, এদিকে থাক, ওই পাশে যাইতে হইব বা ওইখানে পশ্চিম পাশে ঢুকে জায়গা। এগুলি থাক, এগুলি পরে করবো। মনে হয় যে আমাদের এই আব্দুল সালাম সফুর সৌদি থাকে ওরা, এবং গেদু একার বড় ছেলে, ওরা দীর্ঘদিন আপনারা দেখেন না, এই যে চলে আসছে ইনশাল্লাহ সবকিছু নিয়ে।
আবুর ফুলার রুমে নাই।
আমাদের আবু ভাইয়ের বাড়ির কেউ নাই, আলাল ভাইয়ের বাড়িরও কেউ নাই না? আলালের বাড়ির শিয়া পাইছে মনে হয়, শিয়া পাইছে, জাফর আসে নাই। আলাল ভাইয়ের ছেলে আসছে, দলাবের বাড়ির তো আসছে। হ্যাঁ, রিপন আইছে, জাফর নাই। ঠিক আছে, আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি। জিয়াসা আইছে কেবল। ও জিয়াসা, তোমার বাড়ির সুপা কো আলমগীররা? হে আলমগীররা কো, সবুজের আলমগীররা তো তোমার বাড়ির তো কেউ নাই। তোমার নাম তো এমনি আর উঠবো না, তোমার টাগারি নাই, তারপরে কোদাল নাই। এটা কেমন কথা? এই যে ঈদের দিন তো ঝামেলা পড়ে যাবে তোমরা বন্টনের নাম না উঠলে পর। হ্যাঁ, মৃদুল আইছে, মৃদুল আইছে। এই যে সত্তার, আমাদের সাত্তার, ও যদিও আমাদের সমাজ হয়েছে না, তারপর সবসময় আমাদের সমাজের কাজ করে, সবসময় আমাদের সমাজের কাজ করে ইনশাল্লাহ। এখন আমি চলে গেলাম, পরে কথা হবো ইনশাল্লাহ।